যে ইমাম সাহেব তিনি বলৎকারে ধরা পড়েন, তার পিছে যে সারা জীবন নামাজ পড়ছে তার কি হাল? মেশিনপত্রের অভাব ছিল না, সমস্ত কিছু চুরি করেছে, এমনকি আলু, পেঁয়াজ, আদা, রসুন পর্যন্ত চুরি করে লেগে গেছে, বদনাও ছাড়ে নাই, আতিল পাতিল যা পাইছে টোটাল চুরি করে লেগে গেছে। তাহলে এখন এই দায়ভার কি ইমাম সাহেব নেবে না? এই ইমামের পিছনে থাইকা আপনার নামাজ পড়বেন। অনেকে বলে যে আপনি নামাজ পড়েন না, আর এই ইমামের পিছনে নামাজ পড়ুন যে ইমাম মানুষ হত্যার উস্কানি দেয়, যে ইমাম রাতের আধারে ঘুমন্ত মানুষকে আক্রমণ করে, যে ইমামরা মানুষের সম্পদ লুট করে, এদের উস্কানিতে এদের দ্বারা এখন বলবো আমি তো চুরি করি না, অমুক আপনার জন্যই তো করছে, ওদের তো এত বছর রইলাম কিছু হইল না, আপনার জন্যই তো হইছে। যে ইমাম সাহেব তিনি বলৎকারে ধরা পড়েন, তার পিছে যে সারা জীবন নামাজ পড়ছে তার কি হাল হইব? আল্লাহ কইছে আমি ইমাম সহ কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে ডাকবো। এর জন্য ইমাম সাবধান, আগে ইমাম বুঝেন। আপনি প্রথমেই জিজ্ঞেস করেন, আপনি দেখেন ইমাম সাহেব কোন ফেরকার। খালি ইমাম আরবি জানলেই হবে না, নামাজ পড়লেই হইব না, আগে জানতে হইব ইমামে ইনি ইমাম, হ্যাঁ ইনি কোরআন হাদিসের জ্ঞান আছে, হ্যাঁ খুব ভালো তেলাওয়াত করে, কোকিল কণ্ঠস্বর, হ্যাঁ, কিন্তু আকিদা কোন? সে কি ওয়াহাবি, সে কি সুন্নি, সে কি আহলে হাদিস, সে কি জামাতি, সে কি তাবলিগি, সে কি দেওবন্দি, সে কি শিয়া, সে কি কাদিয়ানি, কোন মতবাদের কোন ফেরকার, আগে সেটা দেখেন। আর তার পিছনে আমি নামাজে দাঁড়ায় যাই না, এত সস্তা না। আমার ইমাম আমার মুর্শিদ কেবলা ও কাবা, যিনি ওলিয়ে কামেল, যিনি চৈতন্য মহাপুরুষ, যিনি খান্নাসরূপী শয়তান মুক্ত মহাপুরুষ, যিনি কামেলেরও কামেল, তিনি ইমাম। দেখেন কে হবে, যে ফেসাদ সৃষ্টি করে না সেই ইমামের গুণ কি থাকবে? ইমাম কখনো ফেসাদ সৃষ্টি করবে না। আজ পর্যন্ত কোনো ওলি আল্লাহ মানুষকে সুপথ দেখাইছে, ফেসাদ সৃষ্টি করে নাই। কোনো ওলি আল্লাহ কখনো কোনো বলৎকারের সাথে ওলি আল্লাহর ভক্তরাও যুক্ত না, নাউজুবিল্লাহ মিন জালে। তাইলে আপনারা এই যে বিষয়গুলো আপনি দেখেন, ওলি আল্লাহরা কারো সম্পদের ক্ষতি করে না। আমাকে সেই দিন কথায় কথায় বলতেছিল ঢাকা কোর্টের এইখানে কিছু লোক, আমরা কথা বলতেছিলাম, তো এক মৌলভী সাহেব জিগাইল যে ভাই সাহেব এই যে গান বাজনা এটা তো হারাম। তাই আমি বললাম হ্যাঁ এটা হারাম ঠিক আছে, পৃথিবীতে আজ পর্যন্ত কোনো গায়ক শিল্পী কোনো গান দিয়া মানুষে মানুষে মারামারি হত্যাকাণ্ড হয় নাই। শিল্পীরা আজ পর্যন্ত গান গায়া কোনোদিনও দাঙ্গা ফাসাদ লাগায় নাই, তাদের শিল্পীরা কখনো গান গায়া মানুষ হত্যার পরিস্থিতি তৈরি করে নাই। কিন্তু আপনারা কিন্তু ওয়াজ কইরা যাতে যাতে লাগায় দিছেন, মানুষে মানুষে মারামারি করে মরে যায়। আপনাকে ওয়াজ শুনে এমন জোশ, ওয়াজের এমন জোশ হয় যে শরীরের মধ্যে বোম বাইন্দা পাকিস্তানে ঢুকে যাইতেছে মসজিদের ভিতরে, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইরে মারতাছে, হোক না শিয়া, হোক না ওহাবি, হোক না তাবলিগি, সমস্যা কি? উনি যেটা ভালো লাগে করুক, তাই বলে ওনাকে মেরে ফেলতে হবে? এটা কোন ধরনের কোন কথা হইল? এটা কি মানুষের আল্লাহ কোথায় কইছে? আল্লাহ তো বলছে যে আমি বিচার দিবসের মালিক, কে জান্নাতি কে জাহান্নামী এটা ডিসাইড আল্লাহ করবে। আপনাকে এই অধিকার কে দিছে আরেকজনকে হত্যা করার, আরেকজনকে আঘাত করার? কই পাইলেন?